এই যে রসমালাই, মধু মধু মধু, আজকের দিনের হট কালেকশন। কালারে কম না সাইজে কম। টোটাল বাচ্চা আছে আজকে আট পিস, পাঁচ পিস কালদমের পাঁচ পিস মিলিটারি দাম দিছিলাম। সবজি করা সাপ চোখের একটা পেয়ার দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিছু অল্প কিছু কালেকশন আছে, কিছু বাচ্চা গররা আছে এখানে, সিলভার বাঘা আছে, কালো গররা মুজালা আছে, গিরুবাজ আছে, ছাড়াছাড়ি লেন হাই ফ্লায়ারের, মিলি রেসার কবুতর আছে। ঠিক আছে, চলেন দেরি না করে ভিডিওটা শুরু করি। আজকে আলামিন ভাই ব্যস্ত থাকার কারণে আসতে পারে নাই, তাই ভিডিওটা আমি করতেছি। ফার্স্টে এক পেয়ার লাল দম বাচ্চা দিব, দেখেন কোয়ালিটি দেখেন, এখনো উড়ানো হয়নি, আকাশ দেখে নেই, এগুলো ইন্ডিয়ান ব্লাডের কবুতর। এই চোখটা, লেজগুলো দেখেন একবারে কোয়ালিটি ফুল, মাত্র তিন চার পরে আছে। লালদম পেয়ারটা যদি কোনো ভাই সিঙ্গেল নেয়, লালদম বাচ্চা দুইটা, তাহলে আজকের জন্য দাম পড়বে একদম পনেরোশো টাকা, দেন বারোশো টাকা একবারে ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না। সাথে আরও কিছু বাচ্চা দিবে, একসাথে বাচ্চা নিলে আরও কম পড়বে। কালা কালদম, এরা একেবারে ছোট বাচ্চা, মাত্র একা একা খাওয়া শিখছে, ঠিক আছে। দুইটা কালদমের বাচ্চা, এরপরে এখানে একটা কালদমের বাচ্চা আছে, চুইঠাল কালদমের বাচ্চা, দেখেন কোয়ালিটি দেখেন, এর লেজের কোয়ালিটি দেখেন। বাচ্চাটা তেরো দমের বাচ্চা, ঠিক আছে, বিশাল সাইজের বাচ্চা, বিশাল সাইজের বাচ্চা। এই যে চোখটা দেখেন। টোটাল পাঁচটা বাচ্চা, পাঁচটা কালদমের বাচ্চা, দুইটা লালদম, তিনটা কালদমের বাচ্চা। আজকের জন্য যদি কোনো ভাই পাঁচটা বাচ্চা একসাথে নেন, দুইটা তো প্রথমে বলে দিচ্ছি বারোশো টাকা, আর পাঁচটা বাচ্চা আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। পাঁচটা বাচ্চা আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। পাঁচটা বাচ্চার কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা বাচ্চার সাইজ বড় বড় এবং হাই ফ্লেয়ার বাচ্চা, যারা পাঁচ ঘন্টা সাত ঘন্টা উড়াইতে চান শুধুমাত্র তাদের জন্য এই বাচ্চাগুলা। শীতের, এগুলো হলো শীতের আগমন, শীতের ভিতরে আপনি ফ্লাই করাতে পারবেন, লং টাইম ফ্লাই করাতে পারবেন, প্লাস নর্মাদি কনফার্ম আছে বাচ্চাগুলার, ঠিক আছে। দুইটা মুজালা কালদমের বাচ্চা, দুইটা লালদম বাচ্চা, একটা চুইঠাল কালদমের বাচ্চা। পাঁচটা বাচ্চা আজকের জন্য ফিক্সড দুই হাজার টাকা, পানির দাম একেবারে।
এরপরে তিনটা মিলিটারি হ্যামারের বাচ্চা দিব, হ্যামার মিলিটারিটা করা। নাক দেখেন কত মোটা, এদের লাগাম আরও মোটা হবে। মাত্র দুই পরের বাচ্চা, বিশাল সাইজের বাচ্চা দেখেন, কুরুজে আছে দুই তিন পরের বাচ্চার হাইট দেখেন, দাঁড়ানোর দাঁড়ানোর হাইটটা দেখেন, কোয়ালিটি ফুল বাচ্চা। এই যে আরেকটা বাচ্চা, প্রত্যেকটা বাচ্চাই কোয়ালিটি ফুল। এই যে আরেকটা বাচ্চা, নর্মালি কনফার্ম আছে, ঠিক আছে। তিনটা বাচ্চা, এগুলাও যারা ফ্লাই করাতে চান আজকের দিনে নিতে পারেন, একদম পানির দামে থাকবে। তিনটা বাচ্চা মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, কেউ কোনো দামাদামি করবেন না, ঠিক আছে। তিনটা বাচ্চা মাত্র পনেরোশো টাকা হলে আজকে নিতে পারবেন। দেখেন বাচ্চাগুলোর সাইজ দেখেন, হাইট দেখেন, শেপ দেখেন। তিনটা বাচ্চা মাত্র পনেরোশো টাকা। দর্শক, পাঁচ পিস কালদমের বাচ্চা দিছিলাম, সাথে তিন পিস যে হ্যামারের বাচ্চা দেখাইছি, মিলিটারি মিলিটারি হ্যামারের বাচ্চা, সাথে এগুলাও দিয়ে দিলাম। টোটাল বাচ্চা আছে আজকে আট পিস। পাঁচ পিস কালদমের বাচ্চার দাম দিয়েছিলাম দুই হাজার টাকা, তিন পিস মিলিটারির দাম দিয়েছিলাম পনেরোশো টাকা, তো এখানে পঁয়ত্রিশশো টাকা হয়। আট পিস প্যাকেজ করে দিলাম, যারা একসাথে নিতে চান বাচ্চা শুধুমাত্র তাদের জন্য। আজকে এই আট পিস বাচ্চা ভাই মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। মাত্র পঁচিশশো টাকা আপনি পাচ্ছেন এক জোড়া লাল দমের বাচ্চা, তিনটা হ্যামারের বাচ্চা, দুইটা মুজালা কালদমের বাচ্চা, একটা চুইঠাল কালদমের নর বাচ্চা। আট পিস বাচ্চা আপনি পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। ভাই পাঁচটা কালদমের বাচ্চা কিনতে গেলে আজকে পঁচিশশো টাকা লাগে, সে জায়গায় আপনি আট পিস বাচ্চা পঁচিশশো টাকা পাইতেছেন, একদম শুধুমাত্র অফার প্রাইস, স্টক ক্লিয়ার অফারে দিচ্ছি কবুতরগুলা। দেখেন আট পিস বাচ্চা নিবেন আর উড়াবেন, নিবেন আর উড়াবেন, কোনো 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 কথা নাই, নিবেন আর উড়াবেন। প্রত্যেকটা বাচ্চা অ্যাক্টিভ আছে, হেলদি আছে, সুস্থ আছে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। আট পিস বাচ্চা নেন আজকে মাত্র পঁচিশশো টাকায়। প্যাকেজ নিলে পঁচিশশো, কেউ যদি ভাইঙ্গা নেন তাহলে ওই প্রাইসই পড়বে, ভাইঙ্গা যে প্রাইস বলা আছে সেটাই ফিক্স। এরপরে ভিউয়ার্স আপনাদের জন্য একজোড়া খয়রা গলা কবুতর নিয়ে আসছি, চট বানের পুরান লাইনের একজোড়া খয়রা গলা চুইঠাল কবুতর, অ্যাভেলেবেল সচরাচর দেখা যায় না এই ব্লাডের কবুতরগুলা। দেখেন মাদি কবুতরটা কত সুন্দর লাল গিয়ারের কবুতর, একেবারে চট বানের, ঠিক আছে, একবারে মনে করেন পুরান ব্লাডের কবুতর যেটারে বলে। চুইঠাল খয়রা গলা কবুতর এখন অ্যাভেলেবেল দেখা যায় না। কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, কালার কোয়ালিটি, দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। একেবারে নর্মাদি দুইটা এক চটের কবুতর, একেবারে খয়রা গোলা কালারের কবুতর। চটগুলা দেখেন কবুতরের, একটা সাদা স্পট নাই, কোনো ফাটা নাই চটে, একদম চট বানের কবুতর।
এই পেয়ারটা একেবারে রানিং একটা পেয়ার। আজকে যদি কোনো ভাই কালেকশন করতে চায়, আজকের জন্য আজকের জন্য মাত্র বারোশো টাকা হলে এত সুন্দর একটা খরা গলা কবুতর আপনারা কালেকশন করতে পারবেন। সাথে ডিম বাচ্চা সমগ্র ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে এবং সমগ্র বাংলাদেশ ডেলিভারিও সম্ভব। মাত্র বারোশো টাকা। যান বারোশো না, আজকে ডিসকাউন্ট প্রাইস চলতেছে, স্টক ক্লিয়ার অফার চলতেছে, মাত্র এক হাজার টাকা হলে আজকে এত সুন্দর একটা পেয়ার আপনারা কালেকশন করতে পারবেন। পেয়ারটার কোয়ালিটি যাচাই করেন, এক হাজার টাকা তো পরের বিষয়, কোয়ালিটি কীরকম আগে সেটা দেখেন, তারপরে দামের বিষয় আপনি আলোচনা করবেন। আর এক হাজার টাকা ভাই পনেরোশো টাকা এই পেয়ার আপনি সময়কালে পাবেন না, টাকা থাকবে কবুতর থাকবে না। সুতরাং আজকে কোনো ভাই দামাদামি করবেন না, এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন। একটা পেয়ার জিরাগলা লাল গিয়ারের একটা পেয়ার, এই যে মাদি নটটার চোখটা আমি দেখাই দিই একটু দেখেন, একবারে পাথর চোখের বিগ সাইজের কবুতর, অনেক বড় সাইজের কবুতর। জিরাগলা একটা পেয়ার ছাড়াছাড়ি লাইনের। যারা একটু লং টাইম উড়াইতে চান বা একটু পঞ্চাশ ষাট কিলো পাল্লা করতে চান তারা এই এইসব পেয়ার নিতে পারেন। আবার যারা নতুন আছেন স্টুডেন্ট ভাই তারাও নিতে পারেন। পেয়ার পানির দামে থাকবে, পানির দামে। এই জোড়াটা যদি আজকে কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র আটশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনি নিতে পারবেন। এত সুন্দর একটা জোড়া মাত্র আটশো টাকা হলে আপনি এই জোড়াটা কালেকশন করতে পারেন। অল বাংলাদেশ ডেলিভারি করা যাবে। এক জোড়া কাজ করা কবুতর দিব, দেখেন লাল কাজ করা কবুতর বলে এগুলারে। অনেক ভালো ফ্লাই টাইম, মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ফ্লাই করাতে পারবেন। যারা ছাড়াছাড়ি করতে চান, একটু ভালো টাইম উড়াইতে চান, এগুলো শুধুমাত্র তাদের জন্য। সাইজগুলো দেখেন বিগ সাইজের কবুতর। আমি একটু চোখগুলো দেখাই দিই। এই কবুতরটা অনেক ইউনিক একটা কবুতর, লাল কাজ করা, অ্যাভেলেবেল পাওয়া যায় না সবসময়। দেখেন লেজগুলোর কালার দেখেন কি সুন্দর, এই যে পাকটা দেখেন কত বড়, ঠিক আছে। রানিং একটা পেয়ার, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, মাশাআল্লাহ, দাঁড়ানোর গেট আপ দেখেন। এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই কালেকশন করতে চান, এই পেয়ারটা আজকের জন্য মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা কবুতর ভাই, একটা এত সুন্দর একটা জোড়া মাত্র আটশো টাকা। এটা পানির দাম, পানির দাম, একেবারে পানির দামে দিয়ে দিলাম মাত্র আটশো টাকা। এই জোড়াটা কালেকশন করতে পারেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, ছাড়াছাড়ি ফ্লাইং লাইনের কবুতর, কেউ দামাদামি করবে না, ফিক্সড আটশো টাকায় পড়বে। এরপর একটা আর্মি পেয়ার দেখাবো। মাথার শেপগুলো দেখছেন ভাই কবুতরের, একেবারে তোতা শেপের একটা আর্মি পেয়ার। দেখেন সাইজ দেখেন, কবুতরগুলো মল্টিং আছে, মল্টিং কমপ্লিট হলে ওর রূপ চেহারা আরও সুন্দর হবে। একবারে ডাউন শেপের ব্লু চোখের কবুতর। এই যে আর্মি নটটা, এর এর মাথা, এর নাকের লাগামটা দেখছেন কত মোটা, ষাট কিলো সত্তর কিলো পাল্লা করার কবুতর এগুলা। এই যে মাদিটা, এই যে মাদিটার পায়ে ট্যাগ লাগানো আছে, পলাশ ভাইয়ের কবুতর, নাম্বার সহ দেওয়া আছে। চাইলে আপনারা রেজাল্ট সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। এই যে দেখেন কবুতরটার শেপ, চোখ অল ওভার সুন্দর, মাদিটা আরও বেশি সুন্দর। দেখেন জোড়াটা দেখেন, নর্মালি দুইটাই রানিং আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এই আর্মি ফ্যাটের পেয়ারটা আজকে যদি কোনো ভাই কালেকশন করতে চায় দাম পড়বে বারোশো টাকা, ফিক্সড এক হাজার টাকা হলে এত সুন্দর একটা পেয়ার, ফুল ভাইব্রেশনের একটা পেয়ার আপনারা আজকে কালেকশন করতে পারবেন। শুধুমাত্র আজকের ভিডিওটা স্টুডেন্ট ভাইদের জন্য, যারা একটু কম বাজেটে কবুতর খুঁজেন। আজকে স্টকও খুব সীমিত, দামও থাকবে সীমিত ইনশাল্লাহ। তো এই পেয়ারটা আজকের জন্য ফিক্সড এক হাজার টাকা। একেবারে তিনটা পেয়ার একসাথে দিয়ে দিলাম, একটু আগে যে দুইটা পেয়ার দেখাইছি আর আর্মি ফ্যাটের পেয়ারটা, তিনটা পেয়ার একসাথে দিয়ে দিলাম। আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা তিনটা পেয়ার কালেকশন করতে পারবেন। যে ভাইরা একসাথে কালেকশন করতে চান, একটু কম বাজেটে কালেকশন করতে চান, শুধুমাত্র তাদের জন্য একসাথে করে দেওয়া। চাইলে আপনি সিঙ্গেলও নিতে পারেন, আমি সিঙ্গেলও বলে দিচ্ছি আটশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা। তো সিঙ্গেল করে নিলে নিতে পারবেন, আর যদি একসাথে নেন ছাব্বিশশো টাকা দাম হয়, একশো টাকা ডিসকাউন্ট প্যাকেজ নিলে ফিক্সড পঁচিশশো টাকা। সবগুলোর সাথে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মিলি রেসার কবুতর দেখাবো। কবুতরগুলো লাইট মিলি কবুতর, বিগ সাইজের কবুতর। যারা বাচ্চা উড়াইতে চান, বাচ্চাদের ভালো রেজাল্ট করতে চান, ভালো কোয়ালিটির রেসার খুঁজতেছেন, শুধুমাত্র তাদের জন্য। একেবারে আগুন চোখের একটা কবুতর, চোখের সামনে জুম করে দেখা, একবারে আগুন চোখের একটা কবুতর দেখেন, ঠিক আছে? দেখেন সাথে কবুতরের পায়ে কিন্তু ট্যাগ আছে। কবুতরটা দুই হাজার তেইশ সালের কবুতর, ইয়াং বার্ড। আপনারা লং টাইম বাচ্চা কাচ্চা করতে পারবেন ইনশাল্লাহ। আর কবুতরটার স্বাস্থ্যর কথা কি বলবো, সাইজ স্বাস্থ্য সব কিছুতেই একেবারে মাশাল্লাহ। কালার কোয়ালিটি একেবারে লাইট কালার। এটা হলো নটটা, এই যে তার মাদি, একেবারে আগুন চোখের মাদি দেখেন, ঠিক আছে? যেরকম নরের চোখ ওরকম মাদির চোখ। আর কালারের কথা কি বলবো, মাশাল্লাহ লাইট কালারের মিলি কবুতর। চাইলেও এরকম কালার কোয়ালিটির একটা পেয়ার মেলানো যায় না, ঠিক আছে? দেখেন কবুতরগুলা একেবারে লাইট কালার, লাইট বারের কবুতর। বারগুলা দেখছেন একেবারে মনে করেন চকচক করতেছে বারগুলা। আর দুইটারই কিন্তু নাক খোমা বলেন, নাক বলেন, চোখ বলেন, অল ওভার সুন্দর, মানে সব দিক থেকে কবুতরগুলো সুন্দর। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠায় না কেন ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে, সবসময় ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে যাবো আপনাদের। তো এই পেয়ারটা যদি আসছে কোনো ভাই কালেকশন করতে চায়, এই পেয়ারটার দাম চাইলে দুই হাজার টাকা, নিলে একদম আঠারোশো টাকা। ভাই কোয়ালিটি যাচাই করবেন, যেটা কোয়ালিটির জিনিস ওটা আপনার অবশ্যই দুই টাকা বেশি দিয়ে কিনতে হবে। নর্মালি চোখ কিন্তু একই রকম সেম টু সেম চোখের কবুতর, ঠিক আছে?
তো আঠারোশো টাকা আমি বলে দিচ্ছি দাম, আপনাদের জন্য আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় এক জোড়া মিলি রেসার কবুতর কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। এক জোড়া মাক্সি কবুতর বা এক জোড়া সবজি কবুতর কিনতে গেলে দুই হাজার আঠারোশো টাকা লাগে, এরপরে তো মিলি রেসার তার উপরে মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন। প্লাস নর্মাদি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। তো আজকে কোনো ভাই দামাদামি করবেন না, ফিক্সড এই পেয়ারটা পনেরোশো টাকা হলে কালেকশন করতে হবে। এরপরে পুতুল দেখাবো, পুতুল দর্শক পুতুল দেখাবো, ডবল পট্টি লাল গিয়ারের গররা কবুতর, দশটা দশটা পাক। যারা মাকড়া পছন্দ করেন, সৌন্দর্য পছন্দ করেন, শুধুমাত্র তাদের জন্য ভাই। গররা কবুতর মাকড়াও সুন্দর, সাপচোকও সুন্দর। যারা গররা ভালোবাসে তারা মাকড়াও পছন্দ করে, সাপও পছন্দ করে, যদি কোয়ালিটিফুল মাকড়া হয়। লাল গিয়ারটা দেখছেন, কত মোটা পট্টি দেখছেন, ঠোঁটের কালার দেখছেন, একেবারে গোলাপি ঠোঁট, একেবারে গোলাপি ঠোঁট, ঠোঁট নখ সব সাদা, একেবারে ফুল ফ্রেশ একটা পেয়ার পুতুল গররার। দেখেন কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরগুলার, ঠিক আছে? খুবই সুন্দর একটা পেয়ার গররা। তো আজকে যদি কোনো ভাই গররা এই পেয়ারটা কালেকশন করতে চান, লাল গিয়ারের ডবল পট্টি লাল গিয়ারের পেয়ারটা কালেকশন করতে চাইলে দাম পড়বে পঁচিশশো টাকা। আজকের বাজারে মাত্র পঁচিশশো টাকা হলে এই গররা এত সুন্দর একটা পেয়ার কালেকশন করতে পারবেন। ডবল পট্টি লাল গিয়ারের ডিম বাচ্চা hundred percent guarantee, all Bangladesh delivery possible. পেয়ারটা দেখেন খুবই সুন্দর, একেবারে কুচকুচে কালো একটা পেয়ার, সাথে কিন্তু ঠোঁট নখ সব সাদা, ডবল পট্টি লাল গিয়ারের কবুতর। আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা কালেকশন করতে চান, দাম পড়বে পঁচিশশো, একদম দুই হাজার, আজকের জন্য পনেরোশো। এই ধামাকা কিন্তু আর পাবেন না। লাল গিয়ারের এরকম পুতুল গড়া জোড়া কিন্তু মাত্র পনেরোশো টাকায় কেউই দিতে পারবে না ভাই। যাচাই করে দেখেন, আপনি হাটে বাজারেও পাবেন না। গড়ার যে দাম, এখন গড়ার আগুন চলতেছে। তো এই আজকে আগুন বাজারে এই পেয়ারটার দাম আমি মাত্র পনেরোশো টাকা রাখলাম। যার পছন্দ হয় নিয়ে নিন ইনশাল্লাহ। দর্শক সবজি গড়া সাপ চোখের একটা পেয়ার দেখেন, কোয়ালিটি দেখেন, একবারে পুতুল বানের কবুতর। নটটা কিন্তু এই যে not normally দুইটাই সাপ চোখ, আমি একটু দেখাই দিই। নটটার চোখে তিল আছে, সাপ চোখের কবুতরই। এই যে দেখেন, একবারে ঠোঁট নখ সব সাদা, দশটা দশটা পাক, একবারে পুতুল বানের একটা সবজি গররা পেয়ার। সবজি গররা পেয়ার কিন্তু এমনি রেয়ার, সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনারা কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা যাচাই করেন কীরকম। আর দাম তো অবশ্যই পানির দাম থাকবে আজকে। একেবারে বুট ঠোঁটে ঠোঁট নখ সব সাদা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কোয়ালিটি দেখেন, কবুতর কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, একবারে পুতুল কবুতর। এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই কালেকশন করতে চায়, দাম থাকবে পঁচিশশো টাকা, নেওয়ার দাম একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি হবে না ভাই। সাপ চোখে সবজি করা পেয়ার আমি নিজে পঁয়ত্রিশশো থেকে তিন হাজার টাকা সেল করি। আজকে যেহেতু ডিসকাউন্ট প্রাইস চলছে সে কারণে পঁচিশশো না, একদম দুই হাজার টাকা হলে এই সবজি করা পেয়ারটা কালেকশন করতে পারবেন, সাপ চোখের পেয়ার। যার ভালো লাগে ইনশাল্লাহ নিয়ে নিন।
এই যে কালামানিক আরেক জোড়া, আরেক জোড়া কালো মানিক দিয়ে দিলাম। ফুল কলসি বানের এক জোড়া গররা, অনেক দিন পরে, তাও আবার ঝোপ্পা মুজালা। অনেক দিন পরে এক জোড়া কলসি গররা পাইছি, তাও ঝোপ্পা মুজালা, টপ কোয়ালিটির কবুতর। বান দেখেন, কালার কোয়ালিটি দেখেন, মুজার সাইজ দেখেন, কবুতরগুলার স্ট্যান্ডিং দেখেন ভাই, সাইজটা তো বিশাল সাইজ, সাইজের কথা কি বলবো। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একেবারে ফুল ফ্রেশ, কোনো একটা টুটা ফাটা নাই, মানে কোয়ালিটির জিনিস ভাই, এক কথায় কোয়ালিটির জিনিস আছে। কবুতর কম কিন্তু কোয়ালিটির জিনিস থাকবে খুব ভালো ভালো। দেখেন দুইটা কবুতরের সাইজে কিন্তু সমান সমান, নর্মাদি কিন্তু একেবারে সমান সমান সাইজ, একেবারে গোলগাল কবুতর ভাই। এই পেয়ারটার সাথেও ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, অল বাংলাদেশ ডেলিভারি পসিবল থাকবে। আপনারা যদি এই পেয়ারটা আজকে কালেকশন করতে চান দাম পড়বে পঁচিশশো টাকা। আজকের বাজারে কালেকশন করতে চাইলে ডিসকাউন্ট প্রাইসে মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আবারও বলছি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দুই হাজার টাকার ভিতরে একজোড়া গররা মুজালা প্লাস সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যার পছন্দ হয় কালেকশন করতে পারেন ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আফসান বাগা চুইঠাল একটা পেয়ার কবুতর দিব, ডবল পট্টি লাল গিয়ারে, লাল গিয়ারটা খালি খেয়াল করেন, প্লাস সাথে ফুল হাইড্রোলিক কষা। দেখেন এদিক কি এদিক কি, এই যাও, ফুল হাইড্রোলিক কষা। এই যে তার মাদি কবুতরটা দেখেন, নর্মাদি দুইটাই ফুল কষা, একেবারে ডবল পট্টি লাল গিয়ারের এক পেয়ার আফসান বাগা কবুতর। আমার ঘরের কবুতর, আমার ঘরের ব্রিডিং পেয়ার দিয়ে দিলাম আজকে, কবুতর কম বিদায়। সব সময় কিন্তু ভাই ঘরের জিনিস থাকে না, আর ঘরের জিনিস কিন্তু কোয়ালিটি ফুলই হয় ভাই, এটা মাথায় রাখবেন সবাই। সব সময় ঘরের জিনিস দিতে পারি না। দেখেন একেবারে সিলভার প্যাটার্নের দুটো কবুতর, সিলভার একেবারে মনে করেন যে ফুল জাবরা, আর ডবল পট্টি লাল গিয়ারে নর্মাদি ফুল হাইড্রোলিক কষা। তো এই সুন্দর পেয়ারটার সাথে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, অল বাংলাদেশ ডেলিভারি থাকবে, সাথে দামটাও কিন্তু সীমিত থাকবে। আজকের জন্য কোনো দামাদামি হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। কালার কোয়ালিটি বিবেচনা করবেন যে আলভী ভাই কি দাম বেশি চাইলেও না কম চাইলেও, সেটা কোয়ালিটির উপর ডিপেন্ড, ঠিক আছে। নর্মাদি দুইটাই ডবল পট্টি লাল গিয়ারের। তো আজকে যেহেতু রিজনেবল প্রাইসে কবুতর দিছি, আজকে পঁয়ত্রিশশো না ভাই, আজকের জন্য দাম ধরুন তিন হাজার টাকা। তিন হাজারও না, মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন এবার, এবার দেখেন হাটে বাজার থেকে কিনতে গেলেও ভাই তিন হাজার পঁয়ত্রিশশো নিচে এইসব পেয়ার কেউ দিতে পারবে না। আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা এরকম হাইড্রোলিক ফুল স্প্রিং লাল গিয়ারের আফসান বাগা জোড়াটা ডিম বাচ্চার সাথে গ্যারান্টি, মাত্র পঁচিশশো টাকা। কেউ দামাদামি করবেন না ভাই, এক হাজার টাকা কিন্তু কমাই দিছি ভাই, একটু বিবেক রাখেন, কেউ দামাদামি করবেন না, একদম পঁচিশশো টাকা হলে সেল হবে। এই যে রসমালাই, মধু মধু মধু, আজকের দিনের হট কালেকশন এবং অন্যতম কালেকশন।
দেখেন কোয়ালিটি দেখেন, পাক কালার চোখ সব দেখাই দিতেছি ভাই। দেখেন একবারে সাপ চোখের বুট ঠোঁটের একটা নর কবুতর, তাও কিন্তু আবার পায়ে কিন্তু মোজা আছে। হ্যাঁ, মোজা আলা একটা নর কবুতর, লাল গররা সাপ চোখের বুট ঠোঁটের মোজা আলা লাল টকটক একটা নর কবুতর, রানিং একটা কবুতর, ঠিক আছে, একেবারে কলসি বানের। এই যে আরেকটা, এইটাও নর কবুতর। এরা দুইটা একই ঘরের একই জোলের ভাই, দোনোটা একই নর বাচ্চা হইছে। তো দশক কাবার, একেবারে দশক কাবার হয়ে গেছে। যে দেখেন দশ পট টোকা দিয়ে দিছে, একেবারে রানিং কবুতর, একবারে নিউ অ্যাডাল্ট কবুতর, লং টাইম বাচ্চা কাচ্চা করতে পারবেন। এই যে চোখগুলো দেখাই দিচ্ছি, একেবারে সাপ চোখ। হ্যাঁ, আর এই যে মাথার এখানে দুই একটা লাল পশম আছে, এগুলো ঝরে যাবে। মাত্র এক দশকের কবুতর, এখানে একটা দুইটা লাল পশম আছে, এগুলো পড়ে যাবে, কোনো ঘটনাই না। এটা এটাও মুজালা, এদের বাপ মা ঝোপ্পা মুজালা ছিল, এরাও মুজালা বেরোইছে। নর দুইটা সাইজ মাশাল্লাহ কি বলবো, মানে কোনোটা থেকে কোনোটা কম না, না কালারে কম না সাইজে কম, দুইটাই কিন্তু একই অ্যাকুরেট কালার অ্যাকুরেট সাইজ, কলসি বানের কবুতর, বড় বানের। তো যেই ভাইদের কাছে মাদি আছে নর প্রয়োজন, তারা আছে কালেকশন করে নিয়েন। দুইটা কবুতরই কিন্তু মুজা আলা কবুতর। আমি মুজাগুলো দেখাই দিই যে কোনো একটা ধরে। এই যে দেখেন দুইটাই মুজা আলা কবুতর। এই যে মুজা মল্টিংয়ে আছে, মুজা আরও বড় বড় হবে। আপনারা জানেন যতটুক বয়স হয় তত আরও মুজা বড় বড় হয়। যেগুলো মুজা আলা কবুতর বয়স হলে জোপ্পা মুজা হয়ে যায়। কালার দেখছেন, মন জুড়ানো কালার একেবারে মাশাল্লাহ। আজকের দিনের শেষ পেয়ার, মানে শেষ কালেকশন এগুলাই, দুইটা নর কবুতর লাল গররা, সাপ চোখের দুইটা নরই। তো আজকে যদি কোনো ভাই দুইটা নর, যদি একটা নর কালেকশন করতে চান ফিক্সড ছয় হাজার টাকা পড়বে। আর যদি দুইটা নর কালেকশন করতে চান কোনো দামাদামি করবেন না, সাপ চোখের দুইটা নর কবুতর ভাই মুজালা একটা জোড়া কিনতে গেলে আঠারো থেকে বিশ হাজার টাকা, পনেরো থেকে বিশ হাজার টাকা বর্তমান মার্কেট প্রাইস। সেক্ষেত্রে আমার যেহেতু দোনোটাই নর কবুতর, আমি ভাইঙ্গা নিলে ছয় হাজার টাকার কমে পারবো না। আর যদি দুইটা নর আসছে কোনো একসাথে নেয় মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকা হলে সাপ চোখ খাড়া জুটির লাল টকটকা দুইটা নর কবুতর কালেকশন করতে পারবেন। যাদের কাছে মাদি আছে তাদের জন্য এর থেকে বেটার অপশন বা বেটার অফার হয় না, কারণ ভাই মুজা আলা কবুতর অ্যাভেলেবেল না, মুজা আলা কবুতর সবসময় পাওয়া যায় না। আর যদি মুজা আলা পান হয়তো বা সাপ চোখ পাবেন না বা দুই চশমা হবে, কিন্তু কবুতরগুলা কিন্তু দোনো চোখ দোনো চোখ সাফ, কোনো মাকটার কারবার নাই, দুই চশমার কারবার নাই। প্লাস মুজা আলা কবুতর, জোপ্পা মুজালা মাদি দিবেন, জোপ্পা মুজালা বাচ্চা বের হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। আর বান খেয়াল করেন কোনো টুটা ফাটা নাই, যে একটু দুই একটা লাল পশম আছে ওগুলো ঝরে যাবে। দাম যদি দুইটা যদি একসাথে নেন, আবারও বলে দিচ্ছি ফিক্সড প্রাইস দশ হাজার টাকা, একটা নিলে ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা, কেউ দামাদামি করবেন না। আর এটার মাধ্যমে আজকে ভিডিও শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।